গাইস, আজকে আমি আমার বোনের বার্থডের একটা গিফট প্যাক করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সবাই, এটা আমি একটা ফাঁকা বাক্স নাইকা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা কুর্তি। কুর্তিটা ফুল খুলে কখনো তোমাদেরকে পরে দেখাবো। এটা একটা কুর্তি বলতে এটা ওয়ান পিস আর কি। প্রথমে কুর্তিটাকে ভালো করে একটু প্যাকেট করে নিচ্ছি। কুর্তিটা বাক্সের মধ্যে ভরে নিয়েছি। তারপর এখানে দেখো একটা মমস ম্যাজিক বিস্কুট রেখে দিলাম, একটা প্রাণের পটেটো চিপস রেখে দিলাম, একটা কিটক্যাট রেখে দিচ্ছি। আর ও পাস পাস খেতে ভালোবাসে, ওই জন্য পাস পাস। একটা ছোট্ট বার্থডে বক্স আমি সাজিয়ে নিয়েছি এখানে। এটাকে বাক্সবন্দি করে দেবো। Thank you for watching.